কাছে ওকে ধরেছি, এই নেশা সামগ্রী বিক্রি করে অনেকদিন ধরেই। তো আমরা ঐক্যতান যুব সংঘ শান্তিপাড়া আমাদের বাড়ি, এদিকটা চত্বরটা শেষ করে ফেলছে। আমরা আটটা থেকে এই যে এই যে এই যে এই যে এটার মধ্যে এটা ছিল ছিল আর আমি তো
কোটা আর কই, কোটা আর কই?
বর্তমানে tripura জুড়ে ছড়িয়ে পড়ছে drugs ও কোট্টা সেবন ও বিক্রির নেটওয়ার্ক। কিন্তু এবার পাবলিক নিজেই মাঠে নামছে এই নেশার বিরুদ্ধে। আজ আগরতলায় দিন দুপুরে ধরা পড়ল ড্রাগস সেলার, জনতার তৎপরতায় আটক।
ধরেছি,
দিন দুপুরে জনবহুল এলাকা আগরতলার বি বি কলেজ রোড, আর সেখানেই হাতে নাতে ধরা পড়ল এক ড্রাগস সেলার।
শান্তিপাড়া আমাদের বাড়ি,
স্থানীয় মানুষজনের সন্দেহ হওয়ায় তারা ঘিরে ফেলে ওই যুবককে। তল্লাশি করতেই মিলল ড্রাগসের কৌটা। জনতা নিজেই ধরে ফেলে পুলিশের হাতে তুলে দেয় অভিযুক্তকে। এই ঘটনায় এলাকাবাসীর একটাই বার্তা, ত্রিপুরায় আর ড্রাগসের ঠাঁই নেই।
ধইরা লাইছি, ধইরা লাইছি। স্যার, ওই তো আমরা এখন আছি কলেজ টিলা, ওই এমবিবি ক্লাব দিয়ে যে বাইরে হয় রাস্তাটা, এই রাস্তাটা এই রাস্তাটা। আমরা এখন একটা ছেলে এটা কইছিলাম আর কি, সাতটা জিনিস লাগবে, আমার ফোন দিয়ে ফোন করেছিলাম। হ্যাঁ, ফোন করাইছি মানে হ্যাঁ, আমার সাতটা জিনিস প্যাকেট সিল করে আইছে, আমরা লক লক সবগুলো মিলে তাড়াতাড়ি আয়েন স্যার।
এটি আমি আনছি না, আমি এটা আনছি না, এটি আমি আনছি না ভাই, আমি আনছি না, আমি আনছি না, আমি আনছি না। এই ফুলটা আমার ডাক দিয়ে আমার হ্যাঁ, আমি কই কেরে কয়েক সামনে নামাই দিতাম, আমার সামনে নামাই দিতাম।
হ্যাঁ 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 স্যার, হেরা স্যার না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, না
ইদি কি?
হ্যাঁ রে, আমি জানি না, আমি জানি না বাবা, আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
না, এমবিবি ক্লাব দিয়ে যে বাইরনের যে রাস্তাটা আছে না।